দুই হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত ক্রোয়েশিয়াতে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা পুরোপুরি বন্ধ করে। তবে এমপ্লয়মেন্টের যে ভিসাগুলো আছে, এই ক্ষেত্রে অনেক ধরনের রেস্ট্রিকশন এরা করে দিছে। রেস্ট্রিকশন দেওয়ার কারণ হচ্ছে দুই হাজার তেইশ সালে যখন বাংলাদেশি মানুষ, বাংলাদেশ পাসপোর্টধারী বারো হাজার চারশোর মতো ভিসা পাইছে, বাট এরা হচ্ছে যে একদমই আসে নাই। অর ধরেন যে আট হাজার মানুষ এদের এরা ক্রোয়েশিয়াতে আসে না, শুধুমাত্র তাদের লাগেজ আসছে। এবং বাকি যে চার হাজার চারশো মানুষ আছে এরাও হচ্ছে যে ক্রোয়েশিয়াতে থাকে না, চলে গেছে এরা এখান ক্রোয়েশিয়া থেকে, অর্ধেক মানুষও থাকে না। তো এই সব কারণেই হচ্ছে আপনার ক্রোয়েশিয়ার যে সরকার, তারা চিন্তা করলো যে এরকমই যদি হয় তাহলে তো আসলে এই ইয়া করে লাভ নাই। তো তারপরে তারা যেটা করলো, তারা এই ব্যাপারটাকে অনেক বেশি কঠিন করে দিছে। এখন আপনার পুরোপুরি একদম মানে অফিসিয়ালি এটা বন্ধ হয় না, বাট আনঅফিসিয়ালি it's close. ক্রোয়েশিয়াতে ওয়ার্ক পারমিটের কোনো ধরনের ভিসা দিচ্ছে না। আপনি সেটা ইন্ডিয়া থেকে অ্যাপ্লাই করেন আর আপনি সেটা নেপাল থেকে করেন, যেখান থেকে করেন, থাইল্যান্ড থেকে করেন, কোনো ধরনের কোনো কিছু হচ্ছে না। এর মূল মূল হোতা কিন্তু আমরাই। সো এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা এবং বিজনেস ভিসা, এই দুইটা ভিসা এখনও চালু আছে। যদিও ট্যুরিস্ট ভিসা এবং বিজনেস ভিসার ক্ষেত্রে আগে যেমন তিরিশ দিন ছিল, সেটা এখন ষাট দিনের কাছাকাছি চলে গেছে। তো এটাও কিন্তু একটা খারাপ ইম্প্যাক্ট আসছে because of our own deed. তো কথা হচ্ছে যে যারা আমাকে প্রশ্ন করেন যে ভাই ভিসাটা বন্ধ হয়ে গেছে না, ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে কিনা, ভিসা অফিসিয়ালি বন্ধ হয় নাই, but unofficially they are not authorizing any visa. তারা কোনো ধরনের ওয়ার্ক ভিসা বলেন, ট্যুরিস্ট ভিসা বলেন অথবা বিজনেস ভিসা বলেন, যদি এরকম কোনো ব্যাকগ্রাউন্ড না থাকে তাহলে আপনাকে ট্যুরিস্ট ভিসাও দিবে না, আর ওয়ার্ক ভিসা তো দূরের কথা, আর বিজনেস ভিসার অবস্থাও খুব একটা ভালো না।